আমার সকল বন্ধুদেরকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নিয়ে চলে এলাম দারুণ দুর্দান্ত স্বাদের একদম কম খরচে ডিম ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি কেকের রেসিপি। এই নিরামিষ কেকটা আমি এমন সহজ করে বানিয়েছি বন্ধুরা, আপনারা দেখার পর সকলেই বানাতে পারবেন। আর সঙ্গে থাকছে ছোট ছোট টিপস, যেটা দেখার পর আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন এই পঁচিশে ডিসেম্বরেই। প্রথমে আমরা কেকের ব্যাটার তৈরি করব। তার জন্য দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর মেজারিং কাপ মেপে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। আপনারা চায়ের কাপ মেপে নিলে এক কাপ নেবেন। এই কেক বানানোর জন্য দারুণ একটা সিক্রেট টিপস আছে, যেটা দেখার পর আপনারা সকলেই পারবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা যদি চায়ের কাপ মেপে করেন তাহলে সব কিছুই কিন্তু কাপ মেপেই নেবেন। এরপর চিনিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের ঘরে যদি এই রকম হ্যান্ড উইক্স না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু আগের থেকে অনেকটাই গলে গেছে। এখন এর মধ্যে সুজি দিয়ে দেব। তাই এই কাপ মেপেই আমরা এক কাপ সুজি দিয়ে দেব। এখানে আপনাদের যাতে কোনো রকম বুঝতে না অসুবিধে হয় তার জন্যই কিন্তু আমি কাপ মেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সুজিটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আমরা দুধের সাথে সুজিটাকে মিশিয়ে দেব। প্রত্যেকের ঘরেই বাচ্চারা কিন্তু কেক খেতে ভীষণ ভালোবাসে, তাই ঘরে যদি এইভাবে তৈরি করে দেওয়া যায় তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আর এই পঁচিশে ডিসেম্বরে ঘরে কেক বানালে তো তার খুশিটাই হয় আলাদা। দুধের সাথে সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর নিয়ে নেব ময়দা। তার জন্য ময়দাটা আমরা চেলে নেব। হাফ কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ময়দা দিতে না চান তাহলে আরও হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দেবেন। এখন এই ময়দাটা ভালো করে চেলে নেব, এতে করে কিন্তু কেকটা ভীষণ ফ্লপি হবে। এখন আমরা হ্যান্ড উইক্স দিয়ে ময়দাটা খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে দেব। কেকের ব্যাটার যখন তৈরি করবেন এইভাবে এক সাইড থেকেই কিন্তু মিশাতে হবে। বন্ধুরা, আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
কেক তৈরি করার জন্য কিন্তু ব্যাটার আমাদেরকে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। কেকের ব্যাটার ফেটাতে ফেটাতে চিনিটা দেখুন গলে গেছে। এখন আমরা দশ মিনিট রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আজ আমরা কেকের মোল্ড ছাড়াই কিন্তু কেক তৈরি করব। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এই বাটি সকলের ঘরেই থাকে, আর যদি আপনাদের ঘরে অ্যালুমিনিয়ামের বাটি না থাকে তাহলে আপনারা স্টিলের বাটি নিয়ে নেবেন। এরপর নিয়ে নিলাম বাটার পেপার। বাটার পেপার না থাকলে এমনি খাতার পেজ নিয়ে নেবেন। তারপর দেখুন গোল করে কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা গোল করে কাটা হয়ে গেছে। এখন আমরা বাটিটার মধ্যে তেল দিয়ে দেব, তাহলে কেকটা উঠাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। অল্প করে তেল দিয়ে ভালো করে ব্রাশ করে দিতে হবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আমার মতো কিন্তু আপনারাও পারবেন কেক তৈরি করতে। তেল ভালোভাবে লাগিয়ে দেবার পর বাটার পেপারটা বসিয়ে দিয়ে এর ওপরেও অল্প একটু তেল দিয়ে দেব, তাহলে দেখবেন কেকের থেকে বাটার পেপারটাও খুব সুন্দরভাবেই ছেড়ে যাবে। একদম সহজভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ডিম ছাড়া নিরামিষ কেক আপনারা একবার তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। কেক তৈরি করার জন্য বাটি আমাদের রেডি করা হয়ে গেল। আজ আমরা ওভেন ছাড়া কড়াইতে কেক বানাবো। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে নুন দিয়ে দিচ্ছি। নুন একটু বেশি করে দিতে হবে। আর কেক বানানোর পর আপনারা এই নুনটা যত্ন করে রেখে দেবেন। যতবার কেক বানাবেন এই নুন দিয়েই কিন্তু বানাতে পারবেন। এরপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর ঢেকে দেব দশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে আমরা প্রি হিট করে নেব। দশ মিনিট পর আমরা কেকের ব্যাটার চেক করে নেব। আর দেখুন বন্ধুরা, ব্যাটার কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাতে করে কেকটা ভীষণ স্পঞ্জি হবে, খেতে দারুণ লাগবে। সুজির এই ব্যাটার কিন্তু অনেকটাই গাঢ় আছে, তাই এর মধ্যে আমরা আরেকটু লিকুইড দুধ দিয়ে দেব। এখন আমি দু চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। এরপর দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। সুজির এই ব্যাটার যত ভালো ফেটানো যায় বন্ধুরা, তত কিন্তু স্পঞ্জি হয়, তাই ব্যাটারটা অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নেবেন। আর দু চামচ মতো দুধ দিয়ে দেব। দেখুন তাহলে আমরা প্রথমে এক কাপ দিয়েছি আর চার চামচ মতো দিয়ে দিয়েছি। এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন কেকটা পুরো পারফেক্ট হবে।
কেক বানানো একদমই ঝামেলার কাজ না, সবাই পারবেন বানিয়ে নিতে। শুধুমাত্র মাপগুলো একটু খেয়াল রাখতে হয়, তাহলেই দেখবেন খুব সুন্দর কেক তৈরি হয়ে যাবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু আমাদের একদম পারফেক্ট আছে। এখন এই ব্যাটারের মধ্যে আমরা দিয়ে দেব অল্প করে ভ্যানিলা এসেন্স। যদি আপনাদের ঘরে না থাকে তাহলে তিনটে এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন, তাতেও কিন্তু সেন্টটা খুব সুন্দর হবে। হাতের কাছে আপনাদের যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে। এরপর মেন কাজটা তো করতে হবে, কারণ আজকের সিক্রেট টিপসটাও আপনাদের জানতে হবে কেক বানানোর জন্য। তার জন্য দু থেকে তিন চামচ দুধের মধ্যে একটা ইনোর প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি, পুরোটাই লেগে যাবে। এইভাবে দিলে কিন্তু কেকটা ভীষণ স্পঞ্জি হবে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কত সুন্দর কিন্তু ফেনা উঠে গেছে, পুরো ক্রিমের মতো হয়ে যাবে। কেকের ব্যাটারের মধ্যে ডাইরেক্ট আপনারা ইনো দিয়ে দেবেন না, এইভাবে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। এরপর এই ব্যাটারের মধ্যে ইনোর ক্রিমটা পুরো দিয়ে দেব। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এরপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, এদিক ওদিক কিন্তু ঘোরাবেন না, তাহলে ভালো হবে না। দেখুন ব্যাটার কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আজ আমি আপনাদেরকে ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারাও খুব সহজেই তৈরি করতে পারেন। এরপর আমরা এই কেকের ব্যাটার বাটির মধ্যে ঢেলে দেব। কেকের এই ব্যাটার কিন্তু ঢালার সময় ওপর থেকে ঢালতে হবে, তাহলে দেখবেন কেকটা খুব সুন্দর হবে। এবার আস্তে আস্তে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, তাহলে কোনো রকম হাওয়া ঢুকে থাকবে না, আর ঢুকে থাকলেও সেটা বেরিয়ে যাবে। দেখুন কেকের ব্যাটার আমাদের একদম রেডি করা হয়ে গেল। এরপর কড়াইটা ঢাকনা তুলে নেব। খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন কেকের বাটিটা আস্তে আস্তে বসিয়ে দিতে হবে। এইভাবে আমরা প্রথমে দশ মিনিট ঢেকে রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ের থেকে একটু বাড়িয়ে রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা নাবিয়ে নিচ্ছি। দশ মিনিট ঢাকার কারণে ব্যাটার কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে, তাই ওপর থেকে চেরি আর কিশমিশ দিয়ে দেব। প্রথমেই যদি দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু চেরি আর কিশমিশটা ভেতরে ঢুকে যেত, তাই দশ মিনিট বেক হবার পর কিন্তু আপনারা এইভাবে ওপর থেকে দিয়ে দেবেন। আপনারা চাইলে কাজুও দিতে পারেন। এরপর আমরা ঢেকে দেব আবার চল্লিশ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রাখতে হবে। এর মধ্যে আর আমরা ঢাকনা তুলব না। পুরোপুরি চল্লিশ মিনিট পর আমরা ঢাকনাটা নাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে কেকটা, কিন্তু দুর্দান্ত হয়েছে। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এখন একটা টুথপিক দিয়ে দেখিয়ে দেব, একটু চেক করে নিতে হবে। আর টুথপিকের গায়ে কিন্তু দেখুন একটুও লেগে নেই। আপনাদের যদি মনে হয় টুথপিকের গায়ে একটু লেগে যাচ্ছে তাহলে আরও পাঁচ থেকে দশ মিনিট বেক করে নেবেন। এখন আমরা নাবিয়ে নিয়ে কেকটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। কেক আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে, আর সেটা আমি হাত দিয়ে ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কেক কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এই কেকটাকে ডিমোল্ড করে নেব। আর দেখুন কালারটাও কিন্তু দুর্দান্ত লাগছে। এরপর একটা প্লেট বসিয়ে দিয়ে উল্টে দিলেই দেখবেন কেকটা বেরিয়ে আসবে, কিছুই করতে হবে না। দেখুন এখন এই ওপর থেকে বাটার পেপারটা তুলে নিতে হবে। কেকের নিচের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, আর ভীষণ কিন্তু স্পঞ্জি হয়েছে, সেটা কাটলেই আপনারা বুঝতে পারবেন। চারিদিকেও কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, কাটার সাথে সাথে আপনারাও বুঝতে পারবেন। অবশ্যই আপনারা এইভাবে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে বন্ধুরা ঝটপট বানিয়ে ফেলুন, এই পঁচিশে ডিসেম্বরে সবাইকে চমকে দিন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.